গ্রুপিং চূড়ান্ত, সূচিও চূড়ান্ত। ফিফা ক্লাব বিশ্বকাপ শুরুর 3 মাস আগে মেক্সিকোর দল ক্লাব লিওনকে বহিষ্কার করল ফিফা। মালিকানা সংক্রান্ত শর্ত পূরণ করতে না পারায় দলটি ক্লাব বিশ্বকাপে খেলা হচ্ছে না। ফলে এই দলটির সেরা তারকা হামেস রদ্রিগেজকেও দেখা যাবে না ক্লাব বিশ্বকাপে।
In world football begins.
প্রথমবারের মতো ৩২ দল নিয়ে আয়োজিত হতে যাচ্ছে ফিফা ক্লাব বিশ্বকাপ।
For the first time in history, 32 clubs,
ছয় মহাদেশের club ফুটবলের শ্রেষ্ঠত্বের আসর সামনে রেখে এরই মধ্যে হয়ে গেছে টুর্নামেন্টের গ্রুপিং, সূচিও চূড়ান্ত হয়েছে।
the best of their nations,
সব যখন ঠিকঠাক তখন tournament শুরুর ৩ মাস আগে Mexican দল Club লিওনকে বহিষ্কার করল FIFA.
from every continent, together on the global stage. The giants of today meet the legends of tomorrow,
Club বিশ্বকাপে CONCACAF অঞ্চল থেকে জায়গা করে নিয়েছিল মেক্সিকোর club Leone, মন্টেরি ও পাচুকা। সাথে ছিল যুক্তরাষ্ট্রের ইন্টার মায়ামি ও সিয়াটল Sounders.
where the promise of glory is within all of their grasp.
ফিফার নিয়মানুযায়ী একই ব্যক্তি কিংবা প্রতিষ্ঠানের মালিকানাধীন একাধিক ক্লাব খেলতে পারবে না টুর্নামেন্টে। বিশ্বকাপে কোয়ালিফাই করা মেক্সিকান দুই ক্লাব পাচুকা ও লিওনের মালিকানা একই প্রতিষ্ঠানের। গ্রুপো পাচুকার মালিকানাধীন এই দুটি ক্লাব ফিফার বহু ক্লাব মালিকানার শর্ত পূরণে ব্যর্থ হয়েছে। আর তাই ক্লাব বিশ্বকাপ থেকে লিওনকে বহিষ্কার করার সিদ্ধান্ত নিয়েছে ফিফা। শুক্রবার এক বিবৃতিতে লিওনের বহিষ্কারের বিষয়টি জানিয়েছে ফুটবলের সর্বোচ্চ সংস্থাটি।
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
লিওনকে বহিষ্কার করার পর তাদের বদলে নতুন একটি ক্লাবকে যুক্ত করবে ফিফা। ক্লাব বিশ্বকাপে গ্রুপ ডিতে লিওনের সাথে ছিল চেলসি, ফ্ল্যামেঙ্গো ও ইএস তিউনিস। লিওন বহিষ্কার হওয়ায় ক্লাব বিশ্বকাপে খেলা হচ্ছে না এই দলটির সেরা footballer কলম্বিয়ার তারকা James রদ্রিগেজের।
An arena for heroes, a battle for greatness, for football's ultimate club crown.
নতুন ফরম্যাটে ৩২ দল নিয়ে অনুষ্ঠিত হবে এবারের ফিফা ক্লাব বিশ্বকাপ।
The passion,
১৫ জুন মাঠে গড়াবে এই টুর্নামেন্ট। ফাইনাল অনুষ্ঠিত হবে ১৪ July.
the spirit,
Nahid Ahmed, DBC news desk.
moments that